আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাঙালি স্টাইলে ChirerPolaw রেসিপি। আমরা কখনো না কখনো এই চিড়ে পোলাও রেসিপি বা টিফিনে নিয়ে গিয়েছি, তাই এই রান্নাটা করে ইজিলি আমরা বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারি বা নিজেরা অফিসে টিফিন হিসাবে নিয়ে যেতে পারেন। যেহেতু এই রান্নাটা খুব সহজ, যারা বাড়ির বাইরে থাকেন তারাও খুব সহজে এই চিড়ের পোলাও রেসিপি তৈরি করে নিতে পারেন। চলুন তবে দেখে নেওয়া যাক এই চিড়ের পোলাও রেসিপি। এখানে আমি একটা পাত্র নিয়েছি, আমি একটি কাপের পরিমাণে চিড়ে মেপে এখানে আমি ঢেলে নিলাম। দু কাপ নিয়েছি আমি এখানে চিড়ে। এরপর আমি একটু ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, দেখুন ঠিক এইভাবে। আর হ্যাঁ, আমি এই চিড়েটাকে দেড় মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। আর খেয়াল রাখবেন যে এখন যে বাজারে চিড়েগুলো পাওয়া যায় বেশিক্ষণ ভিজিয়ে রাখার প্রয়োজন হয় না, আর বেশিক্ষণ ভিজিয়ে রাখলে গলে যায়। আমি এখানে কিছু উপকরণ নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়ে রাখব। এখানে আমি চিড়ে ভিজিয়ে রেখেছি এবং একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আমি এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, চীনা বাদাম, কাজু বাদাম, কিশমিশ এবং মৌরি, জিরে, গোটা জিরে, একটা আলু বয়েল করে সিদ্ধ করে রেখেছিলাম। এবার আমি একটা কড়াই তিন চা চামচ তেল নিয়েছি, সাদা রিফাইন তেল। এবার আমি এখানে মশলা অ্যাড করলাম, দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে এবং মৌরি। মৌরিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, একটু মিষ্টি মিষ্টি স্বাদ আসে।
এটা তেলে।
একটু সামান্য ফ্রাই হয়ে গেলে, একটু ভালো ফ্লেভার ছেড়ে গেলেই এর উপরে দিয়ে দেব কাঁচা চীনা বাদাম। সামান্য পরিমাণ চীনা বাদাম দিয়ে দিলাম, ওই এক চামচের মতো দিয়েছি। এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি অ্যাড করব কাজু বাদাম। কাজু বাদাম দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। একটু তেলের উপর ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কিশমিশ, এক চা চামচই নিয়েছি এখানে। এটাকে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। দেখুন কত সুন্দর কিশমিশটা ফুলে গেল। কিশমিশটা ফুলে যাওয়ার পরে এখানে বয়েল করা আলুটা আমি এখানে দিয়ে দিলাম। এটাকেও একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার এটাও একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকেও ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটিকে বেশি ভাজার প্রয়োজন নেই, একটু ভালোভাবে মিক্স হয়ে গেলে এর উপরে মশলা অ্যাড করলাম স্বাদ মতো নুন এবং হাফ চা চামচ হলুদ দিয়ে এটাকেও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এগুলোকে ভালো করে মিক্স করে নিই। এরপর আমি এখানে সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করব। চিনিটা দিলে বন্ধুরা খুবই টেস্ট হয়, এই চিড়ের পোলা পোলাওয়ের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। এরপর আমি একটু সামান্য এর উপরে জল দিয়ে চিনিটাকে ক্যারামেল করে মিশিয়ে নেব, তবে ভালোভাবে একটু মিশে যাবে, নাহলে ডেলা পেকিয়ে যাবে আর ভালো লাগবে না। এরপরে আমি একটু সামান্য পরিমাণ জল অ্যাড করলাম। এরপর আমি ভিজিয়ে রাখা চিঁড়েকে এর উপর ঢেলে দেব সবটাকে। আমি এখানে ঢেলে দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নেব। আর এই চিঁড়ের পোলাওকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার হয়ে আসার সময় এক চা চামচ এখানে আমি ঘি অ্যাড করলাম। ঘি দেওয়ার কারণে এই চিঁড়ে পোলাও আরও টেস্ট বেড়ে যাবে। এরপর আমি এটাকে নামিয়ে সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও তেমন খুব টেস্টি হয়েছিল। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, সকলকে খুবই ভালো লাগবে এবং খুবই একটা স্বাস্থ্যকর রেসিপি। বন্ধুরা, আমার এই রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।